Thank you so much. প্রথমে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসে অনেক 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 শুভেচ্ছা। কি বলি, আজকে আমি আমার টিমের সাথে টিমের সাথে আলোচনা করছিলাম কি ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে ব্লকবাস্টার দিয়েছি, হিট দিয়েছি, ফ্লপও দেখেছি, অ্যাভারেজ হিটও দেখেছি, কিন্তু ধূমকেতুর যেই ভালোবাসাটা আমরা পেয়েছি লাস্ট দুদিন ধরে, মানে মাঝরাতে দুটো থেকে শো আরম্ভ করে থেকে সকাল সাতটায় শো, যেটা বলা হতো কলকাতায় শো হাউসফুল হয় না, তাও আবার সাতটা শো, মর্নিং শো, এবং একটা হলকে দেখে আরেকটা হল সকাল সাতটা শো খুলে নিয়েছে। কলকাতা দেখে আমরা ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছি, সেটা বহরমপুর হোক, কল্যাণী হোক, ইউনো মালদা হোক, বিভিন্ন জায়গা, বর্ধমান হোক, বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা তাদের আর্লি মর্নিং শো মানে সাতটা আটটা নটার সময় খুলে নিয়েছে, যেখানে বাংলা ছবি দর্শক যায় না বা তারা পাত্তাই দেয় না, সেই জায়গাগুলো হাউসফুল এবং দুদিন ধরে হাউসফুল হাউসফুল। তো এই যে ধূমকেতুর যে সাকসেসটা, আমার মনে হয় আমি almost forty eight forty nine বা ফিফটি ছবি হয়ে গেছে as an actor, lead actor then lead actor আরও, আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি বা তৃপ্তি আমার মনে হয় ধূমকেতুর মতন ছবিতে পেয়েছি। কারণটাই হচ্ছে এটা দশ বছর পুরনো ছবি, আমরা তো আবেগ, আমরা তো থাকবোই, কারণ আমরা অভিনয় করেছি, আমার প্রথম ছবি অ্যাজ এ প্রডিউসার, আট ঘন্টা লেগেছে মেকআপ করতে, আমাদের পরিশ্রমটা ঠিক আছে, মানে আমরা ইনভলভ দশ বছর ধরে, কিন্তু দশ বছরের ছবিটাকে আমরা আমাদের রাগ অভিমান সমস্ত কিছু ভুলে গিয়ে একটাই লক্ষ্য ছিল কি মানুষকে কীভাবে কনভিন্স করবো এই ছবিটা দেখানোর জন্য, কিভাবে এই দশ বছরের একটা সিনেমা সেটাকে মানুষকে কীভাবে বোঝাবো। এটা দশ বছর ভাগ্যক্রমে আটকে গেছে, কিন্তু ছবিটার মধ্যে কোনো খামতি নেই, ছবিটার মধ্যে আজকে অতটাই প্রাসঙ্গিক বা অতটাই রেলিভেন্ট যেটা সবাই কানেক্ট করতে পারবে বা সবাই এনজয় করতে পারবে। সিনেমা তো at the end of the day celebration. But কাল থেকে যেই উন্মাদনা শুরু হয়েছে, তো হয়তো আরও ছবি হবে আমার জীবনে, হয়তো আরও বড় বড় ব্লকবাস্টার দেবো হয়তো আপনাদের মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে, কিন্তু ধূমকেতু না, ধূমকেতুর এই জার্নিটা যে সাকসেসটা আমার মনে হয় কি আমি কেন, আমাদের টিমের মধ্যে সবাই, আমি, কৌশিকদা, রুদ্র, রুদ্র তো মানে আমি আগেই বলেছিলাম রুদ্র দুরন্ত ছবিটার মধ্যে। I am so so happy কে একটা এমন একজন ট্যালেন্ট রুদ্রর মধ্যে আছে, সে কোথাও যেন নিজের ট্যালেন্টটাকে আটকে রাখছে বা হোল্ড করে রাখছে, সেইখানে ওর আরও বেশি ছবি করা উচিত এবং আরও বেশি আমার মনে হয় কি সিনেমাতে ফোকাস করা উচিত। এবং he is brilliant, he is like আমাদের জেনারেশনের মধ্যে I think he is one of the most strongest and finest actor, and যেভাবে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, তো it's like that K I feel that কে আমি মানে আমার টিম অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, তো আমরা কতটা emotionally connected, even Shubhashree for that matter. তো আমাদের জীবনে হয়তো সাকসেস আরও আসবে, কেউ তো কোথাও কখনো আটকে থাকে না, কিন্তু ধূমকেতুর মতন যে সাকসেসের তৃপ্তিটা আমার মনে হয় না আমরা কোনোদিনও রিপিট করতে পারবো বা কোনোদিনও কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবো। স্বাধীনতা দিবস যেভাবে আপনারা ধূমকেতুর সাথে সেলিব্রেট করেছেন গোটা বাংলা জুড়ে, মানে আমি ঘুম থেকে উঠেছি হয়তো রাত্রে ঘুমোতেই গেছি, আমরা ফোনে কথা বলছিলাম সাতটার সময়, সেখান থেকে ফোন ফোন ফোন, দাদা এইটা, দাদা হচ্ছে এইটা হচ্ছে। শতদীপই ফোন করেছিল আমাকে সকালবেলা, কী করবো, এটা করবো না ওইটা করবো, হ্যাঁ করে নে। সাম ডিসিশনস যেটা একটু কতটা বেশি খুলবে না বাংলা ছবি, আমাদেরকে সেকেন্ড উইকও চালাতে হবে, মানে এমন না হয় ফার্স্ট উইকে আমরা সব ক্যাপাসিটি করে নিলাম, সেকেন্ড উইকে যাতে না হয়, তো এটাও ভাবতে হচ্ছে what will be our next promotion strategy কী হবে বা এটা, তো সেটা নিয়ে চলছিল। বাট বাট কোথাও যেন মনে হলো আর একটু ওয়েট করি, কারণ দশ বছর লড়েছি এই ছবিটার জন্য। মানে প্রমোশনেও ভাবছিলাম কি কীভাবে প্রমোট করবো, মানে what to say, what to show, কি বলে বোঝাবো। তারপরে যা হয় আপনাদের সামনে, খুব বেশিও প্রমোশন করিনি, if you actually C একটা ইভেন্ট করেছি, আর কিছু করিনি আস্তে আস্তে। তার সত্ত্বেও আপনারা যেভাবে ইমোশনালি একটা কানেক্টেড, একটা একটা পার্ট অফ ধূমকেতু ফ্যামিলি হয়ে গেলেন আপনারা, তো এটাই বলবো কি thank you so much. যারা দেখেছেন তারা প্রত্যেকেই এনজয় করছেন। যেটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের বেস্ট ছবি, এখন সবাই এটা বলছে কি না দেবের ক্যারিয়ার এটা বেস্ট। আমার মতে আমাদের প্রত্যেকের আমাদের ইন্ডিভিজুয়ালি তাদের জীবনের বেস্ট এটা। এই বেস্টটা এত ভালোভাবে সেলিব্রেট হবে বাংলায় এতটাও ভাবিনি, বাট যখন হচ্ছে তখন ভালো করেই হোক। যারা যারা এখনও ভাবছেন কি কেমন হবে, দুঃখের ছবি না সেলিব্রেশন ছবি, ভালো ছবি না খারাপ ছবি, ধূমকেতু এখন তার ঊর্ধ্বে হয়ে গেছে। ধূমকেতু দেখার মতন ছবি, ধূমকেতু সবাইকে হলে পাঠানোর মতন ছবি বা হলে বসে দেখার মতন ছবি। উইকেন্ডস শুরু হয়ে গেছে, টিকিট নিশ্চয়ই কোনো কোনো শোতে পেয়ে যাবেন। যদি ভাবছেন কি নেক্সট উইকে দেখবেন, তাও তো কোনো অসুবিধা নেই, কিন্তু দেখবেন। এটাই বলার আজকে। ভালো থাকবেন, স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। আমি গর্বিত যে আমি ভারতীয় বলে। And thank you so much one second for Dhumketu. Love you, thank you.